Mahmudullah রিয়াদের দানবীয় ইনিংস, হারা ম্যাচ নাটকীয়ভাবে জয়, চরম উত্তেজনায় চরম নাটকীয়তায় দুর্বার রাজশাহীকে শেষ মুহূর্তে কেমন করে হারালো ফরচুন বরিশাল। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বিপিএলের উদ্বোধনী ম্যাচে কি না দেখা গেল, দুর্বার রাজশাহী অনেকদিন পরে ফিরেই দুর্দান্ত কামব্যাক, একশো আটানব্বই রানের ইনিংস। সেই ইনিংসটা অবশ্য সাজিয়েছিলেন ইয়াসির আলী রাব্বি, যাকে আমরা গোপাল ভাঁড় বলে থাকি। দুর্দান্ত অ্যাটাকিং ক্রিকেট খেলেছেন ইয়াসির আলী রাব্বি, তার সঙ্গে অবশ্য যোগ্য সঙ্গী দিয়েছিলেন এনামুল হক বিজয়। রান তাড়া করতে নেমে বাদশা জিসান আলমের বলে ডাক মেরে আউট হলেন নাজমুল হোসেন শান্ত। ব্যক্তিগত সাত রানে তামিম ও এলবিডব্লিউর ফাঁদে পড়েন ওই তাসকিনের। এরপরে কাইল মায়ার্সকে ফিরিয়েছেন আবারও ওই তাসকিন আহমেদ। মূল কথা, তিরিশ রানে তিন উইকেট হারিয়েছিল বরিশাল। সেইখান থেকে অবশ্য দলকে টেনে তোলার চেষ্টা ছিল তাওহিদ হৃদয়ের, তবে মুশফিকুর রহিমও ব্যর্থ হলেন। তৌহিদ হৃদয়ও তেইশ বলে বত্রিশ রানের একটা মোটামুটি ইনিংস খেলেন। একষট্টি রানে পাঁচ উইকেট হারানো বরিশালটাকে টেনে তোলেন অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ এবং শাহিন আফ্রিদি। শাহিন আফ্রিদিও বলার হয়ে যে ব্যাটিংটা ভালো চালাতে পারেন সেটারই প্রমাণ দিচ্ছিলেন ক্ষণে ক্ষণে। সতেরো বলে সাতাশ রানে তিনি অবশ্য সাজঘরে ফিরলেন। এরপর মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটিংয়ে ভর করে মাত্র বারো ওভারে বরিশালের দলীয় রান পার করে ফেলেছিল একশত রান। এরপর প্রতিটা ওভার প্রতি লাগতো প্রায় দশ থেকে বারো রান। সেইখান থেকে অবশ্য অনবদ্য ব্যাটিং করে মাত্র তেইশ বলে ফিফটি তুলে নেন অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ। এরপর আশরাফ রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালালেন, দ্রুত পেয়েছিলেন ফিফটির দেখা, যার ফলে কঠিন ম্যাচটা দুর্বার রাজশাহীকে নাটকীয়তায়ভাবে হারালো ফরচুন বরিশাল।